299 টাকায় আমার স্টোরে আপনি যে কোনো ফ্রেম সিলেক্ট করবেন, শুধু 299 টাকায় পাবেন।
মাত্র 299 টাকায়।
মাত্র 299 টাকায় যে কোনো স্টোরের ফ্রেম,
মানে স্টোরের যে কোনো 5টা স্টোর আছে তোমার, যে কোনো স্টোরে যাবে, যেই ফ্রেমটা নেবে সেটাই হচ্ছে 299 টাকা।
শুধু 299 টাকা একদম। শুধু 299-এর কালেকশানগুলো আপনাদের দেখাই, কালেকশানগুলো শুধু দেখুন, জাস্ট ফর রুপিস 299-এ।
হ্যাঁ দেখুন,
ক্যাটাই ডিজাইনটা শুধু দেখুন, ওপরটা বটল গ্রিন, নিচেরটা হচ্ছে পিঙ্ক, দেখুন, আর সাইডেরটাও পিঙ্ক ডিজাইন। শুধু ডিজাইনগুলো শুধু দেখুন, 299-এর ফ্রেম
দেখুন 299 আপনারা কী ধরনের কোয়ালিটির ডিজাইন পাচ্ছেন, কীরকম কোয়ালিটির মেটেরিয়াল পাচ্ছেন, আপনারা একবার শুধু দেখে নিন।
একদম। দেখুন এই ইউনিক কালেকশনটা দেখুন, এটা সামনেরটা হলো ট্রান্সপারেন্ট, সাইডটা হলো হাভানা।
ওকে
নেক্সট আপনাকে দেখাই এই কালেকশনটা শুধু দেখুন, ওপরেরটা পিঙ্ক, নিচেরটা হচ্ছে ম্যাট গ্রিন,
ওকে, খুব সুন্দর,
ডুয়েল টোন, সাইডেরটা গ্রিন, সামনেটা ট্রান্সপারেন্ট আর সবুজ এর মধ্যে।
এটা ডুয়েল টোন। হ্যাঁ ওকে, খুব সুন্দর।
কালেকশনগুলো শুধু দেখুন
দাদা ধরো আমি 299 তোমার থেকে চশমা নিয়ে গেলাম, ধরো হতেই পারে আমার কিছু প্রবলেম হলো, স্ক্রু প্রবলেম হলো, নোজ প্যাডের প্রবলেম হলো, তো সেখান থেকে তোমরা কোনো সার্ভিসিং দেবে?
একদম। নিশ্চয়ই আমরা আপনাদেরকে দেব লাইফ টাইম ফ্রি সার্ভিস। সানগ্লাসে পাচ্ছেন আপনারা buy one get one, একদম buy one get one offer, আর একটা কিনলে একটা ফ্রি, এবং উইথ পাওয়ার যদি কারোর থাকে, পাওয়ার সানগ্লাসও buy one get one offer আছে,
sunglass কিনলে buy one get one, মানে একটা কিনলে একটা ফ্রি। হ্যাঁ, মানে তোমরা পাওয়ার সানগ্লাসও দিচ্ছ buy one get one free.
একদম buy one get one free.
অসাধারণ অফার।